আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আজকে ইউনিস এই প্রজেক্টটা শেয়ার করব। এটাতে আপনারা কাজ করে ইনকাম করতে পারবেন। এই প্রজেক্টটাতে টোটাল সাপ্লাই হচ্ছে ওয়ান বিলিয়ন এবং তারা ইউজারদেরকে দেওয়ার জন্য কিন্তু পাঁচশো মিলিয়ন টোকেন ফান্ডরাইজ করছে। তো যাই হোক, আশা করতেছি প্রজেক্টে আমরা যারা কাজ করব আমরা কাজ শেষে ভালো একটা প্রফিট নিতে পারবো। প্রজেক্টে কিন্তু অত বেশি কাজ নাই, জাস্ট আপনারা জয়েন করবেন এবং প্রতিদিন আপনারা এই মাইনিংটা জাস্ট স্টার্ট করবেন, জাস্ট এতটুকুই কাজ। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন এই প্রজেক্টে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে কাজ করবেন পুরো বিষয়টা ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। এবং আপনারা যারা ইনকাম করার জন্য trust IT YouTube চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই প্রজেক্টটি কিভাবে কাজ করবেন শুরু করা যাক। তো এই প্রজেক্টে অ্যাকাউন্ট করার জন্য এই সাইটের লিঙ্কটা আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করার জন্য আপনারা যে ভিডিওটা দেখবেন ওই ভিডিওটার নিচে দেখতে পাবেন মোর আইকন আছে, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনারা এই ডেসক্রিপশন বক্সে এখানে একটা জয়েন লিঙ্ক পেয়ে যাবেন, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদেরকে টেলিগ্রাম এই পোস্টে নিয়ে আসবে। নতুন হলে আপনারা এখানে জয়েন হয়ে যাবেন, কারণ একটা প্রজেক্ট ভিডিও দেওয়ার আগে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। তো যাই হোক, এখন আমাদের এই প্রজেক্টে জয়েন হতে হবে। জয়েন হবার জন্য এখানে একটা জয়েন লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা জাস্ট এই জয়েন লিঙ্কটার উপরে ক্লিক করে ধরে রাখবেন এবং কপি করবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজারে। তো আপনারা যদি ওয়েব থ্রি প্রজেক্টে নতুন হয়ে থাকেন তাহলে প্লে স্টোরে এসে মিসেস ব্রাউজার লিখে সার্চ করে এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন, কারণ ওয়েব থ্রি প্রজেক্টে কাজ করতে হলে আপনাদের এই মিসেস ব্রাউজার দিয়ে কাজ করতে হবে। ইনস্টল করার পরে আপনারা জাস্ট ওপেন করে দেবেন। মিসেস ব্রাউজারে চলে আসার পরে আপনারা যে লিঙ্কটাকে কপি করে আনছেন ওই লিঙ্কটাকে জাস্ট আপনারা সার্চ বারে ক্লিক করে ধরে রেখে পেস্ট করে সার্চ করবেন। তারপর হচ্ছে আপনাদের এই ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখন আমাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য এখানে জাস্ট আপনারা একটা জিমেল দিয়ে দিবেন। জিমেল দেওয়ার পরে এখানে একটা টিকমার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে সাইন আপ জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে রোবট কমপ্লিট করতে বললে এখানে আপনাদের অন্যটা আসতে পারে। তো আপনারা কি করবেন, এখানে এই যে এটা আছে এটাকে আপনারা এটার মধ্যে এনে বসাবেন। তো সেটা বসাবেন কিভাবে, এখানে দেখতে পাচ্ছেন একটা তীর আইকন আছে, এটাকে জাস্ট ক্লিক করে ধরে রাখবেন। ধরে রেখে জাস্ট টেনে এটার উপরে এনে ছেড়ে দিবেন। ছেড়ে দিলেই এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট হবার পরে এবার আপনাদের জিমেল ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আপনারা যে জিমেল দিয়েছেন জাস্ট আপনারা ওই জিমেলে চলে যাবেন। জিমেলে গিয়ে জাস্ট কোডটা আনবেন, কোডটা এনে জাস্ট আপনারা এখানে বসিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করে দেবেন। অতঃপর আমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আপনারা এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা আপনারা নিচে দিয়ে দিবেন, দিয়ে জাস্ট কনফার্ম এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে আপনাদের রেফার কোডটা শো করবে, অবশ্যই আপনারা এখানে কনফার্ম এটাতে একটা ক্লিক করে দিবেন।
অতঃপর আপনাদের অ্যাকাউন্টটা এখানে হয়ে যাবে এবং আপনারা অ্যাকাউন্টটা করার ফলে এখান থেকে পঞ্চাশটা টোকেন পেয়ে যাবেন। তো অ্যাকাউন্টটা করার পরে এখানে এক্সপ্লোর নাও এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আমাদের এখানে কিছু টাস্কের কাজ আছে। আমরা জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করলে টাস্কের কাজগুলো শো করবে। এই টাস্কের কাজগুলো আমাদের কমপ্লিট করতে হবে। যেমন ধরেন যে কিভাবে কমপ্লিট করবেন, এখানে একটা টুইটারের কাজ আছে। জাস্ট আপনারা এই টুইটারের কাজটা করলে কিন্তু এখান থেকে ষাটটা এফডি টোকেন পেয়ে যাবেন। তো কাজটা করার জন্য আপনারা কী করবেন, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা গট it, just এটাতে আরেকটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদেরকে টুইটারে নিয়ে আসবে। তো আপনাদের যদি ব্রাউজারের মধ্যে টুইটারটা লগ ইন করতে বলে, আপনাদের টুইটারটা জাস্ট আপনাদের টুইটারের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে তাদের এই চ্যানেলটা ফলো করার জন্য নিয়ে আসবে। আসার পরে আপনারা কী করবেন, জাস্ট এখানে ফলোতে ক্লিক করে দিবেন, অর্থাৎ তাদের চ্যানেলটা ফলো করবেন। ফলো করার পরে এবার আমাদের প্রজেক্টে যেতে হবে। প্রজেক্টে যাওয়ার জন্য এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন একটা ট্যাব আইকন আছে। আপনাদের এই ট্যাব আইকনটা এখানে উপরেও থাকতে পারে, তো যেখানেই থাকুক আমারটা যেহেতু নিচে, আপনারা এই ট্যাবে ক্লিক করে দিবেন। তো ট্যাবে ক্লিক করে দেওয়ার পরে এটা হচ্ছে কি আমাদের টুইটার। আমাদের এখন প্রজেক্টে যেতে হবে, এটা হচ্ছে আমাদের প্রজেক্ট। তো আমরা এটার মধ্যে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। তো আপনারা যে টুইটারটা দিয়ে কাজ করছেন ওই টুইটারের ইউজার নেমটা তারা এখানে দিতে বলবে। তো আপনারা আপনাদের টুইটারের ইউজার নেমটা জাস্ট এখানে লিখে দেবেন। যেমন ধরেন যে আমি এখানে আমারটা লিখে দিলাম। তো আপনারা আপনাদের ইউজার নেমটা লিখে জাস্ট এখানে কনফার্ম, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে এবং এখান থেকে আপনারা ষাটটা এফডি টোকেন পেয়ে যাবেন। পাওয়ার পরে আপনারা জাস্ট এখানে গট it, just এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদেরকে প্রজেক্টের মধ্যে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এখানে আপনারা অনেকগুলো টাস্কের কাজই দেখতে পাবেন। যেটা ফলো করতে বলে আপনারা ফলো করবেন, যেটা লাইক দিতে বলে সেটা লাইক দিবেন। এভাবে আপনারা এই টাস্কের কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। এরপর হচ্ছে এখানে ভিউ অল কুইস্ট, এটাতে ক্লিক করলে আপনাদের যতগুলো টাস্কের কাজ আছে সবগুলো কাজ আপনারা দেখতে পাবেন। তো এভাবে আপনারা টাস্কের কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। তো যাই হোক, আমরা টাস্কের কাজগুলো অবশ্যই কমপ্লিট করে ফেলবো। কমপ্লিট করার পরে এখন আপনাদের প্রতিদিন কাজটা কি, প্রতিদিন কাজটা হচ্ছে প্রতিদিন আপনারা প্রজেক্টে আসবেন, আসার পরে একদম নিচে চলে আসবেন। আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন একটা মাইনিং। তো আপনারা জাস্ট এই মাইনিংটার মধ্যে ক্লিক করবেন, আপনাদের মাইনিংটা চালু হয়ে যাবে। জাস্ট আপনাদের প্রতিদিন এই একটাই কাজ, প্রতি চব্বিশ ঘন্টা পর পর এসে আপনারা জাস্ট মাইনিংটা চালু করবেন, এতটুকুই কাজ। আপনারা টাস্কের কাজগুলো কমপ্লিট করে এবং মাইনিং করে যে টোকেনটা কালেক্ট করবেন ওই টোকেনটা আপনারা এখানে উপরে আপনাদের পয়েন্টসে দেখতে পাবেন। তো যাই হোক, এই প্রজেক্টের মধ্যে এতটুকুই কাজ, জাস্ট আপনারা জয়েন করবেন, এরপর হচ্ছে টাস্কের কাজগুলো কমপ্লিট করবেন, তারপর হচ্ছে প্রতিদিন আপনারা জাস্ট এই মাইনিংটা স্টার্ট করবেন, এতটুকুই কাজ আপনারা চালিয়ে যান। পরবর্তীতে এই প্রজেক্টে পেমেন্ট সহ যে আপডেট নিয়ে আসে অবশ্যই আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেল আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই কাজ চালিয়ে যান, ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।